ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি, দেখুন বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শনি এবং শুক্র অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে রাশিপতি মঙ্গল এবং চন্দ্র, বৃহস্পতি এবং রবি যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিভাবে রাশিপতি কিন্তু মঙ্গল প্রবেশ করেছে, তার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ ঠিক দশই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে প্রবেশ করবে এবং বুধ আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ। তার সঙ্গে সঙ্গে এই রাশি, এই আপনাদের রাশিতেই বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যেটি মঙ্গল এবং বুধের উপরে। বৃহস্পতি আপনাদের শুভকারক গ্রহ নবম স্থানে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও ঠিক বারোই নভেম্বর বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। বারো তারিখেই যখনই বক্রতার মাধ্যমে প্রবেশ করা মানেই তুঙ্গস্থ ক্ষেত্রে বক্রতা হলেই সেই গ্রহটির কিন্তু ফলের তারতম্য বা হ্রাস বৃদ্ধি ঘটবেই। তার বৃহস্পতি বৃহস্পতি মঙ্গলের উপর যে না দৃষ্টি বিনিময় করবে, মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু শুভ। এখানে টোটাল যদি আপনি হিসেব করেন, কারণ এও বৃহস্পতিও বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, আপনাদের অর্থপতি গ্রহ এবং বিশেষ করে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতি শুভকারক গ্রহ, সেও বক্রতার মাধ্যমে প্রবেশ করবে এবং বুধ যে আপনাদের রাশিভাবে প্রবেশ করে সেও বক্রতার মাধ্যমে প্রবেশ করে। তাহলে অল বিশেষ করে দেখতে গেলে টোটাল কিন্তু মধ্যম ফলটাই কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। তবে এই নভেম্বরের দশ বা বারো তারিখ পর্যন্ত অকস্মাৎ কারো না কারো ক্ষেত্রে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ মঙ্গলের সঙ্গে বৃহস্পতির এবং অষ্টম ভাব লাভ ভাবের নির্দেশক হওয়ার জন্য দুই পাঁচ আট একাদশ ভাবের নির্দেশক, যেটা হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ, সেটা লটারি থেকে হতে পারে, শেয়ার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে বা অন্য কোনো সূত্র থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। এরপরে টোটাল কিন্তু রাশিভাব যেটা বলছে আপনাদের ক্ষেত্রে বা রাশিভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, নিজের চেষ্টায় এগিয়ে যাওয়ার প্রবণতা, সুস্বাস্থ্যের অধিকারী, এগুলো সাধারণত প্রদান করে থাকে। তবে এরপরেই আমি চলে আসছি অর্থনৈতিক অবস্থা আপনাদের কেমন হতে চলেছে। যেহেতু অর্থভাব আপনাদের দ্বিতীয় অর্থাৎ বৃহস্পতির ঘর ধনুরাশি, এর অধিপতি গ্রহ এখানে ভাগ্যস্থানে অবস্থান করছে এবং তুঙ্গস্থ অবস্থায়, কিন্তু বারো তারিখ থেকে বক্রতার মাধ্যমে এবং দ্বিতীয়ভাবে শনিদেবের দৃষ্টি বক্রতার মাধ্যমে কিন্তু দৃষ্টি পড়ছে। সেই কারণে এখানে বক্রতার মাধ্যমে কিন্তু বিশেষ করে আসার জন্য যেটা মধ্যম ফল অর্থনৈতিক জায়গায় কিন্তু উঠে আসার সম্ভাবনা এবং পারিবারিক জীবনের ক্ষেত্রেও দেখবেন পরিবারের ক্ষেত্রেও মধ্যম ফলটি কিন্তু আপনারা পাবেন। তবে যার জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে নিজেই নিজের সমস্যা থেকে ভালো ফল কিন্তু আনতে পারবেন, এটুকু আপনাদের বলতে পারি। তবে শনিদেবের দৃষ্টি তো অর্থভাব বা পরিবারের উপর থাকার জন্য মাঝে মধ্যে মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি সৃষ্টিটা করতে পারে। কারণ এখানে বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপর থাকলেও এখানে বক্রতার মাধ্যমে যখনই দৃষ্টিটা পতিত হবে তখনই কিছু না কিছু হ্রাস বৃদ্ধি ঘটবে, যে স্ট্রং যেটা ফল পাওয়ার কথা সেই ফলের হ্রাস ঘটতে বাধ্য। এরপরে চলে আসছে শিক্ষা জায়গায়। যেহেতু আপনাদের শিক্ষার জায়গায় বসে রয়েছে রাহু, রাহু সাধারণত চতুর্থভাবে অবস্থান করলে গোচরে সেরকম কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। দেখবেন যদি জন্মকালীন অশুভ বা পীড়িত থাকলে সম্পত্তিগত বিষয়ে কিছু না কিছু বিরোধ সৃষ্টি করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে এডুকেশনের জায়গায় নানান সমস্যার সৃষ্টি করতে পারে এবং মায়ের থেকে ভালোবাসার জায়গাটাও কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তবে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শনিদেব, সে পঞ্চম ভাবে বুদ্ধির জায়গায় বসে থাকলেও বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং যেহেতু উচ্চ শিক্ষার কারক গ্রহ আপনাদের ক্ষেত্রে চন্দ্র, সে কিন্তু রাশিভাবে আপনাদের নিচস্থ থাকলে বুধ এখানে বৃহস্পতি উচ্চশিক্ষার কারক গ্রহ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি অবস্থান নবমভাবে থাকার কারণে প্রথম বারো তারিখ পর্যন্ত উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন বা বুদ্ধিমত্তার বিকাশের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। কিন্তু যেহেতু প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে একটু অমনোযোগিতা, কারণ এমনিতেই শনিদেব একটু অলসতা প্রদান করেই থাকে এবং বিশেষ করে দেখবেন শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা পরিশ্রম করে এবং জোর দিয়ে যারা পড়াশোনার জায়গাটা কিন্তু ধরে রাখার চেষ্টা করছে বা যারা একটা জায়গাকে পাওয়ার জন্য যারা এফোর্ট দেয়, তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো অতি অবশ্যই উঠে আসবে, কারণ তাদের পরিশ্রমটাই ওই জায়গাটার উপরে কিন্তু পড়তে চলেছে। সেই কারণেই পড়াশোনা বা শিক্ষার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ভালো জায়গা নিয়ে যাবে। নাহলে মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা, অমনোযোগিতা, আগ্রহের অভাব, কারণ দুটো গ্রহই কিন্তু বক্রতার মাধ্যমে থাকছে এবং চতুর্থভাবে যে জায়গায় রাহু অবস্থান করছে সেই জায়গাটাকে কিছু না কিছু একটা অবস্ট্রাক্ট, বাধা, বিপত্তি কিন্তু প্রদান করবে। হ্যাঁ, যার ক্ষেত্রে রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে কিছুটা সুখের জায়গা বা পড়াশোনার জায়গাটাকে, প্রাইমারি সেক্টরটাকে একটু ভালো করতে পারে। নাহলে রাহুও কিন্তু প্রাইমারি সেক্টর বলুন বা এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতিকেও বলুন, এরা কিন্তু ততটা কিন্তু শুভ ফল কিন্তু এই মাসের ক্ষেত্রে মধ্যম ফলটাই উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। প্রেমের ক্ষেত্রে যদি আমি দেখতে চাই, প্রেমের ক্ষেত্রে শনি বক্রতার মাধ্যমে প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই শনিদেব শুভ ফল আনতে পারে না। দেখবেন একটা উদাসীন মনোভাব, হ্যাঁ, ভুল বুঝাবুঝির জায়গা প্রেমিক প্রেমিকার মধ্যে এবং মনোমালিন্য, এগুলো কিন্তু সৃষ্টি করে। এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের যে অধিপতি গ্রহ বৃহস্পতি, সে নবম স্থানে রয়েছে, মানে পঞ্চমের পঞ্চম স্থানে বক্রতার মাধ্যমে প্রবেশ করা মানেই কিছুটা বৃদ্ধি, মানে ফলের হ্রাস ঘটলেও তবে কিছুটা হলেও শুভ ফল বা মিশ্র ফলটা উঠে আসার সম্ভাবনা দেবে। তবে ভুল বুঝাবুঝির জায়গাটা কিন্তু থাকছেই, কারণ যে ঘরে বসে রয়েছে শনিদেব সে তো সেই ফলটা প্রদান করার চেষ্টা করবে। তাহলে মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা বা ভুল বুঝাবুঝি মনোমালিন্য জায়গাটা কিন্তু থাকছে। যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে ষষ্ঠপতি গ্রহ রাশিভাবে অবস্থান মঙ্গল সুস্বাস্থ্য সাধারণত প্রদান করে থাকে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে অষ্টম ভাবের অধিপতি গ্রহকে নিয়ে বুধের সঙ্গে বসে থাকা, যেটি মঙ্গল এবং বুধ বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পড়ছে, এরা বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করছে। তাহলে এখানে যেটা বিশেষ করে মঙ্গল মাথাকে নির্দেশ করে, রক্তকে নির্দেশ করে, তাহলে মাথার যন্ত্রণা, মাথার ব্যথা, জ্বর, রক্ত, উচ্চ রক্তচাপ বা যাদের অনেক সময় লো প্রেশার বা নিম্ন রক্তচাপের সৃষ্টি করতে পারে, বা রক্তহীনতা, পেটের সমস্যা, এইগুলো কিন্তু ভোগাতে পারে, বড় ধরনের সেরকম কিন্তু কিছু নিয়ে যাবে না, কারণ যেহেতু রাশিপতি রাশিভাবে থাকা মানেই কিছুটা হলেও তাকে মানে সুস্বাস্থ্য সবল এটা কিন্তু প্রদান করে থাকে। বিয়ের ক্ষেত্রে দেখুন, বিয়ের কারক গ্রহ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করলে শুভফল প্রদান করে, কিন্তু বিয়ের জায়গাটা এই মাসের ক্ষেত্রে প্রথমের দিকে আপনারা কথাবার্তাটা এগিয়ে নিয়ে যেতে পারেন, এইটুকু বলতে পারি। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নভাবের উপরে থাকছেই, এবার এটা থাকবে, কিন্তু বক্রতার মাধ্যমে যাওয়ার আগে বারো তারিখের আগে পর্যন্ত যদি কথাবার্তা বলে ফাইনাল করে নিয়ে তারপরে বিয়ের জায়গাগুলোর ডেটটা যদি করতে পারেন খুবই ভালো, এইটুকু বলতে পারি। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে এখানে মিশ্র ফলটাই উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, কারণ লাভভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, সেও কিন্তু বক্রতার মাধ্যমে আপনাদের রাশিভাব বা দ্বাদশ ভাবেও কিন্তু গমন করবে। সেই কারণে পুরো মাত্রায় যে লাভের জায়গাটা কিন্তু এই মাসে আপনাদের কাছে কিন্তু উঠে আসছে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কারণে মাঝে মধ্যে যেহেতু বুধ একটু সন্দেহ প্রবণতা কিন্তু নিয়ে আসে, কারণ বুধের কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রেখে দেওয়া, আর মঙ্গলের কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সে বমি করেই হোক, পাতলা পায়খানা করেই হোক, যে কোনো কারণে বের করে দেওয়া। দেখবেন আপনি যখন কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করছেন, বাড়িতে খাওয়া দাওয়া আর অনুষ্ঠানে খাওয়া দাওয়ার মধ্যে অনেকটা তফাৎ থাকে। সেখানে রিচ জাতীয় খাদ্য এবং বেশ ভালো মন্দ পেয়ে কিছুটা বেশ খেয়ে নিয়েছেন, দেখবেন আপনার শরীরের মধ্যে খুব গাটা এলোমেলো করছে, আপনাকে হয়তো বমি করিয়ে দিল, কিন্তু এই কাজটা হচ্ছে মঙ্গল বমিটা করিয়ে দেবে, কিন্তু বুধের কাজ হচ্ছে ওইটাকে আটকে রাখা। সেই কারণে বুধ যেহেতু লাভপতি গ্রহ, মঙ্গলের সঙ্গে বসে থাকা যাবতীয় দিক দিয়ে, এবং অষ্টমপতি গ্রহ যেটা বক্রতার মাধ্যমে থাকার কারণে একটুখানি এলোমেলো ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, বাধা বিপত্তি এগুলো চলে আসা জায়গাটা নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে অষ্টম ভাবের অধিপতি গ্রহ যেহেতু বুধ আপনাদের রাশিভাবে যতদিন চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, এবং লাভভাবেরও অধিপতি গ্রহ বুধ, এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের সংযোগ ঘটবে, বৃহস্পতিরও সংযোগ ঘটবে, যা হঠাৎ কিছু প্রাপ্তিযোগ সৃষ্টি করতে পারে। এবং আর্থিক ব্যাপারে যেহেতু অর্থপতি কে নিয়ে অর্থপতির দৃষ্টি যেহেতু মঙ্গল এবং বুধের উপরে থাকছে, সেই কারণে। এরপরে চলে আসছি কর্মের জায়গায়। কর্মের জায়গায় অবস্থান করছে কিন্তু কেতু, এবং কর্মপতি আপনাদের রবি শুভকারক গ্রহ হলেও নিচস্থ থাকছে সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ পর্যন্ত যেহেতু নিচস্থ থাকছে এবং কর্মের জায়গায় কেতুও সাধারণত দশমভাবে কেতু সেরকম শুভ বলবান থাকলে তবেই শুভ ফলটা দিতে পারে, মানে অনুগ্রহত যদি হতে পারে তাহলে জাতক অকস্মাৎ বা অপ্রত্যাশিতভাবে বিশেষ উন্নতি এবং পদবৃদ্ধি কিন্তু এই কেতু ঘটাতে পারে। হ্যাঁ, নাহলে লোকপ্রিয়তা সেই মতো কিন্তু প্রদান করতে পারে না এবং অশুভ থাকলে বাধা বিঘ্ন যে কোনো কাজে বিলম্ব এগুলো কিন্তু করাবে। কারণ আপনাদের কর্মপতি তো সেও সতেরো তারিখ পর্যন্ত নিচস্থ নিচস্থ অবস্থায় রান করবে, তারপরে রাশিভাবে ঢুকলে নাম ফেম যশ বলুন যাবতীয় কর্মের পজিটিভ রেজাল্টটা রবি কিন্তু আনবে, কারণ আপনাদের শুভকারক গ্রহ। হ্যাঁ, তবে এই জায়গায় বিশেষ করে দ্বাদশভাবে যতদিন থাকছে নিচস্থ অবস্থায় তখন সেই মতো ভালো ফলটা কিন্তু প্রদান করতে পারবে। মিশ্র ফলটা উঠে আসার পরে তারপরে ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে আপনাদের ক্ষেত্রে রবি। কারণ রবি প্রবেশ করলে ওখানে বুধ লাভপতি গ্রহ আবার দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে বক্রতার মাধ্যমে। তবে দ্বাদশভাবে দ্বাদশপতি গ্রহ যেহেতু শুক্র প্রবেশ করবে, সাধারণত দ্বাদশভাবে শুক্র শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যে কোনো কারণে যদি জন্মকালীন শুভ বলবান থাকে দেখবেন বিলাসিতা বাড়াবেই, দেখবেন পোশাক ক্রয় এবং ধনলাভ কিন্তু ঘটায় এবং সব কাজে আকর্ষণ বৃদ্ধি, দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ সুখ নিয়ে আসে এবং বিশেষ করে সঙ্গ সুখ এবং সুগন্ধি দ্রব্য লাভ এবং আশাতীত লাভ, এখানে পজিটিভ রেজাল্টগুলো শুক্রের মাধ্যমে কিন্তু পাওয়া যাবেই। এবং শুক্র আপনাদের রাশিভাবেও কিন্তু প্রবেশ করবে ঠিক সাতাশে নভেম্বর রাশিভাবে প্রবেশ করলো, তখনও রাশিভাবেও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফলগুলো প্রদান করবে। তবে একটা কথাই আমি বলতে পারি, আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতি থাকলেও বক্রতার মাধ্যমে রান করার কারণে হ্যাঁ অর্থনৈতিক দিক দিয়েই বলুন বা যাবতীয় দিক দিয়ে একটা বাধা বিপত্তি কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তারপরেই সাতই ডিসেম্বরের পর থেকে চলে যাবে কিন্তু অষ্টমভাবে, যতদিন অষ্টমভাবে আপনাদের অবস্থান করছিল বৃহস্পতি অষ্টমভাবে, সেরকম কিন্তু হঠাৎ লাভ কিন্তু ঘটাতে পারে, সেরকম কিন্তু জোরালো যে শুভ ফলগুলো প্রদান করতে পারে তা কিন্তু নয়। তবে বক্রতার মাধ্যমে গ্রহগুলি থাকার জন্য বা আপনাদের রাশিভাবে বক্রতা গ্রহ থাকার জন্য পঞ্চমভাবে যেগুলো মেন মেন জায়গাগুলোতে বক্রতা গ্রহ থাকার কারণে টোটাল জিনিসটা আপনি যদি হিসেব করেন মিশ্র ফল বা মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা দেবে। কারণ দেখুন, ভাগ্যস্থানে ভাগ্যে যে উন্নতি যে ঘটাবে, যেখানে তুঙ্গস্থ গ্রহ সে বক্রতার মাধ্যমে, পঞ্চম ভাবে আপনাদের অবস্থান করছে শনিদেব, সে কিন্তু লাভ ভাবের উপরে দৃষ্টি মারছে, সেই লাভ ভাবে বক্রতার মাধ্যমে দৃষ্টি প্রদান, কারণ শনিদেবের দৃষ্টি সাধারণত শুভ ফল নিয়ে আসতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ আপনারাও দেখবেন লক্ষ্য করলেই বুঝতে পারবেন, যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা পজিটিভ রেজাল্ট দিতে পারে, না হলে কিন্তু বাধা বিঘ্ন। দেখবেন আপনাদের ক্ষেত্রে পরিবারে বলুন বা অর্থনৈতিক দিক দিয়ে নানান ঝঞ্ঝট ঝামেলা আপনার কিন্তু পোয়াচ্ছেনই, এবং তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রেখেছে। তাহলে সপ্তম ভাবের উপরে যে দৃষ্টিটা রেখেছে, দেখবেন স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি বা অপরেন্ট পার্টিদের সঙ্গে আপনার মনের কিন্তু মিল কিন্তু সেই মতো কিন্তু ঘটছে না। এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি, যেটা সফলতার চাবিকাঠিটা আপনার কাছে উঠে আসার কথা, সেই জায়গায় কিন্তু বাধা বা বিঘ্ন কিন্তু ঘটাচ্ছে। এগুলো যদি লক্ষ্য করেন তবেই কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, একটা মেন কিন্তু কথা বলবে আপনার জন্মকালীন গ্রহ এবং দশা অন্তর্দশা, কারণ দশা অন্তর্দশা অনুযায়ী আমরা ভালো মন্দ ফল পাই। এটা গোচর ফলের ফলাদেশটা আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু মেন আপনার গ্রহটি কি পজিশনে রয়েছে জন্মকালীন, আর জন্মকালীন গ্রহ যেরকম পজিশনে থাকবে, এবার এরা তো ঘুরছে গ্রহগুলো গোচরে, সেই মতো কোন স্থান দিয়ে পাস করছে সেই অনুযায়ী আপনি ফলটা কিন্তু পেতে থাকবেন। যেমন এখন আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ হচ্ছে বুধ, তাহলে লাভপতি গ্রহ বুধ বক্রতার মাধ্যমে, সেই বক্রতার মাধ্যমে প্রবেশ করার জন্য কি লাভভাবের টোটাল ফলটা কি উঠে আসবে? তাহলে এই জায়গা তো দিতে পারে না। এবার যার জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে তার প্রভাবটা কিন্তু এই সময় বৃদ্ধিপ্রাপ্ত হবে, একটু বাধা জায়গাটা উঠে আসবে। যার ক্ষেত্রে শুভ থাকলে মিশ্র ফলটা পাবে। এরকমভাবেই বিচারটা করতে হবে বা দেখে নিতে হবে। এরকম যদি দেখতে পারেন তাহলে দেখবেন মিল, আপনারা যে বলেন অনেকে বলে মিলে না, তবেই কিন্তু মিলবে। কারণ আপনার দশা অন্তর্দশা কি চলছে সেটা কিন্তু কেউ জানে না, যে যার কাছে দেখাবেন সেই জানতে পারবে, সেই অনুযায়ী এখনকার গোচর ফলটা অনুযায়ী আপনার কাছে ফলাদেশটা নিয়ে আসবে। কারণ এই যে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি জাতক জাতিকা তো একজন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি লোক রয়েছে। সবাই কি একরকম জন্মছক হবে? কখনোই হতে পারে না। এবং এটা যেটা আপনাদের প্রেজেন্ট নভেম্বর মাসের গ্রহ সন্নিবেশ অনুযায়ী আপনাদের কাছে ফলাদেশটা তুলে ধরা। তবে একটা কথা আমি বারবার বলি, যেহেতু এটি কলিযুগ, কলিযুগ কন্ট্রোল হচ্ছে টোটাল কিন্তু রাহু এবং শনির উপর। রাহুর নেচার ঠিক শনিদেবের মতো, এবং সেই কারণে আমি বারবার শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা কিন্তু আমি বারবার বলি। কারণ শনিদেব এমন একটি গ্রহ যে টোটাল রাশিচক্রটাকে কন্ট্রোল করতে পারে এবং ভাগ্য বিধাতা যার উপরে বিশেষ করে কর্মফল প্রদান, দণ্ডদান, এই যে কর্ম দেখবেন যতই অশুভ থাক না, যখনই শনিদেব দশমভাবে অবস্থান করে থাকে বা গোচরেই বলুন বা অবস্থান করলে কিছু না কিছু কর্মের জায়গাটাকে কিন্তু প্রদান করবে। অন্যান্য জায়গায় অবস্ট্রাক্ট দিলেও কর্মের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসে। এবার যার যদি জন্মকালীন পীড়িত থাকলে সে তো পাবেই না, সেগুলো বাধা বিপত্তি দিবেই। যে অশুভভাবে থাকলে অশুভ সে রেজাল্ট পেতে বাধ্য। তবে আমি আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কলিযুগে যুগধর্ম এবং শনিদেব এতেই সন্তুষ্ট হলে আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। কারণ এই যে আমরা বিশেষ করে এই যে ভালো মন্দ ফলটি দশা অন্তর্দশার মাধ্যমে পেয়ে থাকি, যেটি আমাদের পূর্বজন্মের কর্মফল, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না। যে মুহূর্তে আপনি আলো বাতাস পেলেন সেই মুহূর্তে একটি নক্ষত্র চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই দশা অন্তর্দশা কিন্তু শুরু হয়। সেই কারণে আমরা ভালো মন্দ দশা অন্তর্দশার মাধ্যমে পেয়ে থাকি। কারণ সেই গ্রহটি যদি আপনার ভালো থাকলে, দশা প্রতি যদি ভালো থাকে তবে ভালো ফল পাবে, এবং অন্তর্দশা প্রতি যদি অশুভ থাকলে সেই অনুযায়ী ফলগুলো বর্তাবে। এইটুকু আপনাদের বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।